সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওতে রয়েছে গ্রামীণ দৃশ্য। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আর এটি হচ্ছে দৌলতপুর উচ্চ বিদ্যালয়, পুরনো টিনের ঘরটি। তো আমি আপনাদেরকে আরও একটি ভবন দেখাবো। এটি হচ্ছে দৌলতপুর উচ্চ বিদ্যালয়, যেটি নতুন করে তোলা হয়েছিল, দোতলা। তো আমি আরও অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই টিনের ঘরটি হচ্ছে একটি লাইব্রেরি ছিল, তার মাঝে এটি হচ্ছে পুরনো ভবন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন আছি এই সৌন্দর্যের ভিতরে। তো আমি আপনাদেরকে স্মৃতি হিসাবে রাখার জন্য এই ভিডিওটি দিয়েছি। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে আরও একটি পুরনো একটি জায়গা দেখাবো, যেটি সবাই আড্ডা দেওয়ার জন্য এই পুরনো এই বাড়িটি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কে কোথায় থেকে দেখছেন আবারও বলছি যে কমেন্ট করবেন। এটি হচ্ছে হিন্দু বাড়ি, জমিদার বাড়ি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটি হচ্ছে আমাদের আড্ডাখানা পুরনো। এখানে একটি ছোট একটি মাঠ, এর মাঝে আমরা ক্রিকেট ফুটবল খেলাধুলা করার জন্য থাকতাম। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এটুকুই। তো আমি আপনাদেরকে আরও একটি জায়গা দেখাবো। এটি হচ্ছে মিঠাইভাঙ্গা কবরস্থান। এটি হচ্ছে মিঠাইভাঙ্গা নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার একটি মসজিদ। তো আমি আর একটা দেখাবো, এটি হচ্ছে মাদ্রাসা এতিমখানার। তো আমি আপনাদেরকে আরও একটি জায়গা দেখাবো। এটি হচ্ছে মিঠাইভাঙ্গার সমাজ কল্যাণের একটি কবরস্থান। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে FM Abdul Momen স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, একটি সুন্দর একটি মাঠ, দৌলতপুর মাঠ, হোমনা, কুমিল্লা। ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।